বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফার কাছে বাংলাদেশের ফুটবলের যেন এখনো কোনো পরিবর্তনই চোখে পড়েনি। নয়তো শক্তিমত্তা কিংবা মার্কেট ভ্যালু সব দিক দিয়েই বাংলাদেশ এগিয়ে থাকলেও ফিফা সেই ভারতকেই কেন সব ক্ষেত্রে গুরুত্ব দিয়েই যাচ্ছে। প্রদর্শক, দেশের ডাগআউটে যুক্ত হয়েছেন হামজা চৌধুরী। আর এই একজন মাত্র হামজা চৌধুরীর আগমনের ফলে বাফুফের সকল রূপরেখাই পরিবর্তন হয়েছে। মার্কেট ভ্যালুর দিক দিয়ে কয়েক ধাপ পিছনে ফেলেছে বাংলাদেশ ভারতকে। সেই সাথে এবার হামজার দেখানো পথেই দেশে এসেছেন সামিত, কিউবা মিচেল ও ফাহমিদুলরা। ফলে স্বাভাবিকভাবেই ধরা যায় এশিয়ার দলগুলোর মধ্যে বেশ শক্ত একটা স্থানে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে ভারতের ডাগআউট থেকে একজন মাত্র সুনীল ছেত্রীর বিদায়ের পর বর্তমানে কোনো বিশ্বমানের প্লেয়ার তাদের ডাগআউটে নেই বললেই চলে। তাই বলা যায় বর্তমানে বাংলাদেশের থেকে কিছুটা দুর্বল দল ভারত। অন্যদিকে এবার আসন্ন আগস্টে অনুষ্ঠিত হতে যাচ্ছে কাফা নেশন কাপের আসর। আর সেই আসরে এবার আমন্ত্রণ পেয়েছে ভারত, যেখানে এই আসরটিতে ডাক পেতে হলে যে কোনো দলকে ফিফার র্যাঙ্কিং অনুযায়ী বেশ শক্তিশালী দল ও তারকা ভরা প্লেয়ার থাকতে হয়। আর সেই তালিকায় এবার যুক্ত হয়েছেন ভারত। অন্যদিকে বাংলাদেশের ফুটবলে বর্তমানে একাধিক পরিবর্তন আসলেও বিশ্ব ফুটবল আরেনা এখনও যেন তাদের আগের মতো করেই দেখেই যাচ্ছে। এছাড়াও আগামীতে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচগুলোতে প্লেয়ারদের ঝালিয়ে নিতে ম্যাচগুলোকে বেশ কাজে লাগাতে যাচ্ছে ভারত। অন্যদিকে বাংলাদেশও সে সময় মাঠে নামছে নেপালের মতো একটা দলের বিপক্ষে।